গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। উঠেছি 4:30টার সময়, উঠে একটু ব্যায়াম করে নিলাম, ব্যায়াম করে চলে এলাম ডাস্টিং করতে। আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। তো চলো, উঠে তো পড়েছি, এবার কাজগুলো তো সারতে হবে। সকালবেলা ঘুম চোখ খুললেই কাজ যেন সব চোখের সামনে ভাসে, এরকম মনে হয়। কাজগুলো একেবারে মনে হচ্ছে বিছানা থেকে নেমেই দেখি কাজগুলো সব আমার অপেক্ষা করছে। তো যাই হোক, এখন তো কাজ করতে হবে, উঠে পড়েছি। আর আমার তো এই সময় ঘুমটাও ভেঙে যায়, করারও কিছু নেই। তো যাই হোক, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই এখন ঘুমাচ্ছে আর আমি উঠে কাজ শুরু করেছি, এই হচ্ছে আমার নীতি। আর দেখো, না উঠলেও হবে না, আমার কাজ আমাকেই করতে হবে, আমাকে তো উঠতেই হবে, ফেলে রাখলে সেই দেরি হবে। আর আমাকে যখন করতেই হবে, যখন উঠে পড়েছি আমি করেই নি, তাই না বলো? তো চলো ডাস্টিংগুলো করে নিই ঝটপট করে। এই ঘরেই তো এতগুলো জিনিস, এই ঘরেই ডাস্টিং করতে করতে এত সময় চলে যায়। দেখো, এটা আমার ছবি, 10 থেকে 12 বছর আগেকার ছবি। তখন কত মোটা ছিলাম। আর আমার মধ্যে একটা না সবসময় মানে স্টাইল ছিল, সাউথ ইন্ডিয়ান স্টাইল, মানে চুল কত লম্বা ছিল দেখো, অনেক লম্বা চুল ছিল। চুল মানে বেঁধে কোথাও গেলে চুল বেঁধে এরকমভাবে ফুল লাগিয়ে যেতাম। তো যাই হোক, এটাই ল্যামিনেশন করেছিলাম খুব শখে, ইচ্ছায়, খুব শখ ছিল তাই। আর এখন আগের থেকে অনেক স্লিম হয়ে গেছি। 5টা বেজে গেল। চলো, যখন তাড়াতাড়ি উঠেই পড়েছি, এগুলো তো মাঝে মাঝে একটু মুছি, ধুলো হয়ে যায়। এই আমি জানি না আমার মতো এরকম কারা আছো বা কারা করো। অনেকেই হয়তো ভাববে দূর এত ভোরবেলা উঠবো এইসব করতে, ঘুমায়। কিন্তু দেখো, নিজের জিনিস নিজেকে যত্ন করতে হবে, যত্ন যত্ন করে রাখবো তত জিনিস ভালো থাকবে, নষ্ট হবে না। চলো এবার এই দরজারগুলো মুছে নিই, সবই মুছতে হবে, ঝাড়তে হবে, করতে হবে। ধুলো হয়েছে বেশ ভালোই, সপ্তাহে দুবার তিনবার করে মুছি, তাও ধুলো হয়। দরজাগুলো দেখলে মনে হচ্ছে না ফট করে নিখুঁতভাবে দেখে তখন মনে হচ্ছে যেন ধুলো ধুলো হয়ে আছে। ভোরবেলা যখন উঠেছি এগুলো করেই নি আর কি, করা তো হয় না, ও থাকলে ও করে। এবার ও তো এখন 5 দিন ধরে ডিউটি, আজকে ফিরবে, আবার কাল থাকবে, পরশু দিন চলে যাবে, তো কী করবে?
4:45 থেকে 5:45 বেজে গেল ডাস্টিং করতে। এবারে ঘর ঝাড়ু, মানে ডাস্টিং করতে আমার 1 ঘন্টা লেগে গেল। রাস্তার ওপরে ঘর হলে না এই এক সমস্যা, ধুলো ধুলো। আমার আবার ওই ধুলো টুলো দেখে না আমি আবার পারি না থাকতে, মনে হয় কখন পরিষ্কার করব। তাই আমি কি করি বলো তো, ওই নোংরা হওয়ার অপেক্ষায় একেবারে থাকি না। দুদিন ছাড়া ছাড়া, দুদিন তিন দিন ছাড়া ছাড়া সপ্তাহে এগুলো মুছি, গ্রিলগুলো। তোমরা হয়তো অনেকে ভাববে বাবা এর কত সময়, এত কাজ। সত্যি দেখো, তোমরা আমার ব্লগ হয়তো যারা দেখো তারা তো জানবে যে আমি সব কাজ কিন্তু সমস্ত কাজ ঘরের একা করি। আবার রোজ সকালবেলা মানে রোজ নিচ থেকে আবার দু বালতি জলও আনি রান্নার, দরকার পড়ে না, আমার আরও আছে, সেটা দিয়ে রান্না করলে হয়, কিন্তু তাও ভাবি ওটা সারাদিনে কত চালাবো, কারেন্ট পুড়বে তো সেটাও তো আমারই যাবে বলো। চলো গ্রিলগুলো তো মোছা হাফ হলো, এবারে ঘরটা মুছবো, ওদিকে মুছে। আচ্ছা, আজকে এটা নতুন, নতুন নয় পুরনো, এটা ব্যবহার করা হয়নি, প্রচুর ভারী। ঘর মোছা কমপ্লিট, এবার স্নানে যাব। চুলে ওই যে ফ্লেক্সিডটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা লাগালাম। চলো এবার চান করবো, ঘেমে জল। পুজো হয়ে গেল কমপ্লিট। সকালবেলা রাত্রেবেলা বাসন ধুয়ে রাখা, আবার বাসন তোলা, এগুলো বড্ড ঝামেলা লাগে। যাই হোক, চাটা বসালাম, একটু চাটা খাই, তারপর অন্য কাজ করব। টিফিন আজকে বানানোর কোনো ঝামেলা নেই, ছোটো ছেলে পড়তে চলে গেছে, পুজো দিতে গেছে, একেবারে শনিবার করেও পুজো দেয়, পুজো দিয়ে ও পড়তে চলে গেছে। আলুটা ধোবো, আলুটা এনে আর ছেলেকে দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা আনিয়েছি, সেগুলো ধুলাম। দেখো ধুয়ে এখন রেখেছি, একটু টানুক তারপরে রাখবো। আর এই দেখো পার্সেলের পর পার্সেল আসছে, খোলার আর সময় পাচ্ছি না, দেখছো? এগুলো খুলতে হবে আজকে, কি আছে জানি না, এখনকে অর্ডার তো দিয়েছিলাম কি কি সব, তো যাই হোক এখন দেখতে হবে। চল চাটা ছেঁকে নেব। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, সে সব বোঝে, কিন্তু সে এটা বোঝে না যে তুমি তার চালাকিটা ধরছো বা বুঝছো।
তার মধ্যে সেই ক্ষমতাটা নেই, সে বুঝতে পারবে। 10 হয়ে গেছে এখন। এতক্ষণ এটা ওটা করলাম, ও ডিউটি থেকে চলে এসেছে। আর কি করলাম এতক্ষণ এটা ওটা জানো, এই তোমরা আমার চ্যানেলে আলাদা করে পেয়ে যাবে ওই ভিডিওগুলো। কালকে আইসক্রিম বানিয়েছিলাম, বাইটসগুলো, ও বাইটস, ওইগুলো কুলফি বাইটস, ওটাকে রেডি করলাম। তো তারপরে হচ্ছে আম পুড়িয়ে শরবত বানালাম, সব করলাম, বিছানা গুছালাম। তো যাই হোক, এখন ডাল, এই যে অড়হর ডাল বসিয়েছি, নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে, আর লাউ আর টমেটো দিয়েছি। এটা ওই তেলেঙ্গি মানে সাউথ ইন্ডিয়ান টাইপের করবো। তো পাপু চারু যেটাকে বলে, টক টক। কালকে তো টক ডাল খেয়েছিলাম, তো আজকেও একটু টক টক খাই, এটা অন্যরকম টক। তো যাই হোক, ডালটাও ধুয়ে রাখলাম। ওদিকে ভেন্ডিটা একটু ভাজবো, আর আলু বেগুন ডাঁটা দিয়ে একটা তরকারি করবো, আর কিচ্ছু করবো না। গরম যে পাখা না চালিয়ে কোনো কাজ করা যাচ্ছে না রান্নাঘরে। তো মানে কী আর বলবো, সবজি কবে থেকে এনে এনে রাখা আছে, সবজি আর কেউ খাচ্ছে না গরমে। আজকে বার করলাম, কারণ আজকেও ডিউটি থেকে এসছে, ওরও খাওয়া হবে, আমারও হবে, তার মধ্যে ছেলেরা তাও খেয়ে তখন খেয়ে নেবে। তো যাই হোক, ভেন্ডিগুলো একটু বড় বড় কেটে ভেজে দেবো জাস্ট, আর কিচ্ছু না। আচ্ছা, ভেন্ডিটা তো কাটলাম ভাজবো বলে, কিন্তু ভাজবো না, প্ল্যান চেঞ্জ। ভেন্ডিটা অনেকটা আছে, ভাবছি একটু পোস্ত করবো শুধু ভেন্ডি দিয়ে। আর এখানে আবার দেখো চট করে আলু কাটলাম ছেলেদের জন্য, ওদের আবার একটু আলু কিছু না হলে হয় না। তো আলুর যা দাম কী বলবো, তাও একটা আলুর তরকারি হবে। দেখো ডাঁটা আলু ভেন্ডি, কিন্তু করার কিছু নেই। এখন ওদের জন্য একটু আলু ভাজতে হবে। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা ভেজে ডালটাকে ফোড়ন দেবো। একটু তেঁতুল ভেজাতে হবে, তেঁতুল দিয়ে তো ফোড়ন দেবো, তাই তেঁতুলটা একটু ভেজাতে হবে। আলুটা মেখে নিয়ে গোল গোল করে আলু কেটে দিয়েছি, নুনটা মাখিয়ে দিলাম। 12:30 বেজে গেছে, এদিকে ভাতটা বসাবো। চলো, তেলটা গরম হয়ে গেছে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার নিচে যাবো আবার ঠাকুরের বাসন ধুতে। চলো ঢেকে দিই, এদিকে কটা বাসন আছে ধুয়ে নিই। চলো আলু ভাজা হয়ে গেছে, এবার একটুখানি না লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। চলো এবারে ঢেকেই এটা নামিয়ে দিই। আলু ভেজে তুলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তেল একটু বার করে নিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে এটা ফোড়ন দেবো। ওদিকে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি, আর এই ফোড়নে না আমি আগেও বলেছি এই ডালটাতে পেঁয়াজ রসুন দিলে ভালো হয়, কিন্তু আজকে তো শনিবার, দেওয়া যাবে না। আর গরমে না এইসব ডাল খেতে বেশি ভালোই লাগে। তো আমরা তো টক ডাল অন্যরকম খাই, এই টক ডালটা কিন্তু অন্যরকম। এটা ট্রাই করে দেখো তোমরা, খুব ভালো লাগে। আমার ছেলেদের তো এই ডাল হলে আর কিছুই চায় না। এতে ভেন্ডি দেওয়া যায়, আবার কি বলো তো সজনে ডাঁটাও সবই দেওয়া যায়, বেগুনও দেওয়া যায়। আমি শুধু লাউ দিয়ে করছি, পেট ঠান্ডা। চলো দেখো তেঁতুলটা দিয়ে দেবো। টক মানে গরমে টক খেতে এটা অন্যরকম টক। কালকে আম ডাল করেছিলাম, আজকে তেঁতুল ডাল। ব্যাস, যতটা টক প্রয়োজন। চলো ফুটে গেছে, এবার নামিয়ে দিই। একটু তুলে, এটা কিন্তু প্লাস্টিকের বাটি না, এটা মাইক্রোওভেনের বাটি, বুঝেছো? ব্যাস। এই ডালটা না মসুর ডাল দিয়েও ভালো লাগে। চলো ডালের মধ্যে কারি পাতাটাই দিতে ভুলে গেছি, এনেছি নিচ থেকে, গাছ থেকে তুলে দিতেই ভুলে গেছি, ঠিক আছে? কী অবস্থা আমার। তো চলো এটা গরম আছে, হয়ে যাবে, এর ফ্লেভারটা চলে আসবে এর মধ্যে। তো দিয়ে দিলাম, একটু ঘেঁটে দিচ্ছি। কারি পাতা না দিলে হবে? আমি তাই ভাবি কী দিলাম না কী দিলাম না, ফ্লেভারটা আসছে না কেন। চলো আজকের রান্নাগুলো একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলেই করছি, গরমে না খেতে ভালো লাগে। কারি পাতা দিলাম 5 টাকা। এই আলু বেগুন সজনে ডাঁটার তরকারিটা আমার বরের কিন্তু খুব ফেমাস। ও আমার বাপের বাড়ি গেলেই আমার মাকে বলবে এই তরকারিটা করতে, কিন্তু সে হয়তো আমিষ দিনে গেলাম তাহলে পেঁয়াজ টিয়াজ দিয়ে করে, কিন্তু নিরামিষ দিনে হলে তো আর হয় না। তো আজকে তো আমার নিরামিষা বেগুনগুলোকে সরিয়ে দিলাম, নাহলে না। ব্যাস চলো এবারে দিয়ে দিই। চলো এটা ঢেকে একটু ভেজে নেব। চলো ঢেকে ঢেকে একটু ভেজে নিলাম, দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি টমেটো। এবার না কষাবো। আচ্ছা এটা একটু জল, অনেক বাসন বেরিয়ে গেছে, বাসনগুলো মাজতে হবে। চলো বেগুনটা দিয়ে দিই, আর বেগুন দিয়ে ভালো করে কষাবো এবারে, তাহলে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে পোস্তটা করবো। একেবারে একটু বেশি করে করে দিলাম, রাতে যা থাকবে হয়ে যাবে, ঝামেলা। দেখি রাতে আবার যদি কিছু করতে হয় সেটা আলাদা ব্যাপার। চলো কষানো কমপ্লিট, দিয়ে দিলাম একটু জল। চলো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি, এটা হোক। ভাতটাও হয়ে এসছে, নামাবো। এবার আগে নিচে গিয়ে কটা ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, নাহলে জল চলে যাবে, 1:30 বেজে গেছে। গিয়েছিলাম ঠাকুরের বাসন ধুয়ে এলাম, ভাতটাও নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার পোস্তটা করবো, এটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেল।
হরি ওম হরি ওম।
চান করে বেরিয়ে এই তো এক্ষুনি ফোন করলাম, আসছে, আড্ডা মারছে আর কি। রাজা ওদের ঘরে ছুটি আছে বলে ব্যাস আড্ডা মারতে বেরিয়ে গেছে সকালে। চলো নামিয়ে দিই। চলো এটাও হয়ে গেছে, এবারে পোস্তটা করে নিই। চলো দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। চলো এবার দিয়ে দিচ্ছি ভেন্ডি। আর আলু দেবো না। পোস্তটা চলো এটা ভাজা, নুন হলুদ দিইনি এখনও, এবার পোস্তটা ভেজে নিই। চলো অল্প একটু হলুদ দেবো, আমি তো পোস্ততে হলুদ দিই না, অল্প একটু নুন। চলো পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জল অল্প। চলো চলো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চলো রান্না কমপ্লিট, এবার নামিয়ে দিই এটা। মোটামুটি আমার কাজ এদিকের কমপ্লিট, মানে মাজা ঘষা ধোয়া, গ্যাস মোছা, দুধটা বসিয়ে দিয়েছি গ্যাস মোছা। আমি তো এঁটো ফেটো হওয়ার পর আর দুধ বসাই না, একেবারে গ্যাস মুছে, আর নয় রান্নার আগে দুধ যদি দিয়ে যায় দাদা তবে রান্নার আগেই বসায়। কিন্তু এই যে বারবার বাসন মাজা, বাসনগুলো এর মধ্যে রেখে গামলার মধ্যে জল ঝরিয়ে আবার শুকনো করে এইসব কাবাডে ঢোকাতে হয়, জানো তো, এই একটা হচ্ছে সমস্যা। এখন এগুলো করে ওদের খাওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো, ব্যাস এগুলো গুছিয়ে রেখে খাবো। চলো মোটামুটি গুছিয়েছি সব, যা গামলাটা ফাঁকা করে দিয়েছি, বাসন মোটামুটি গুছিয়েছি, এবার খেতে হবে।
বসে গেছি। সত্যি বলছি, বিশ্বাস করো, আজকের খাবারটা একদম তৃপ্তিদায়ক। মানে এইরকম খাবার যদি আমাকে রোজ কেউ দেয়, আমি রোজ খাবো। আমার ছোটো ছেলে, বড় খালি যত প্যাকনা আমার বরের। আমাদের এই সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খেতে খুব ভালো লাগে। খেয়ে নিই। যাতে স্ট্রেট থাকে, ভালো থাকে, সেটার জন্য এত কিছু মাখি, ঠিক আছে? মেখে লাভটা কী? এই গরমে আমাদের মানে কি বলবো, গরমে এমন কাজ, গ্যাসের কাছে রান্না করতে হয়। যাদের দেখো কোনো কাজ নেই, রান্না বান্না করতে হয় না, সংসারের কোনো কাজ করতে হয় না, তাদের জন্য ভালো। তারা এসব লাগিয়ে চুলটা খুলে আরামে ঘর। আমার চুলটা খুলেই রাখতে পারছি না, তা লাভটা কি? এই যে আজকে মাখলাম ফ্লেক্সিডটা, চুলটা এত সুন্দর স্মুথ হয়ে গেছে, সিল্ক হয়েছে, তোমাদের কি বলবো। দেখো কতটা শাইন করছে চুলটা, দেখো। কিন্তু লাভটা কি হলো, চুলটাকে বেঁধেই রাখলাম, এই যে এখনও বাঁধছি। চুল তো খুলে রাখতে পারি না গরমে, তাই না? একদম চুলটাকে বেঁধে আর ব্যাস, এবারে কাজ করবো। আর এই সন্ধে হয়ে গেছে এখন, যাক একটু চাটাও খেয়ে নিলাম। এই এবার রান্নাঘরে যাবো। বড় ছেলে চলে গেছে, বড় ছেলে গেছে আগে ও যেখানে হোস্টেলে থাকতো রিষড়ায়, ওখানে আজকে কি কালী পুজো আছে, সারা রাত ধরে হয়, জানি না বাবা। তো গেছে, বন্ধুরা ওখানে ডেকেছে ওই হোস্টেলের, তো ও বেরিয়ে গেল, এই বেরোলো একটু আগে, কালকে ভোরবেলা চলে আসবে। তো যাই হোক, এখন আছি আমরা তিনজন, দুপুরের যা রান্না আছে ওই হয়ে যাবে, আর ভাল লাগছে না। চুলটা কিন্তু সত্যি বলছি খুব স্মুথ হয়েছে, সিল্ক আর শাইন করছে জানো তো, চুলে হাত দিলে মানে বোঝা যাচ্ছে এত ভালো যে বলার নেই। তো যাই হোক, এখন আর কিছু করার নেই। দেখো পুরো টপ নপ করে নিলাম, গরমে আর পাচ্ছি না। এবারেই ফ্রেশ হবো, একটু গা ধোবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে। কালকে ইচ্ছে আছে একটু খাসির মাংস আর লাউ দিয়ে পাতলা করে ঝোল করব, কিন্তু ইচ্ছে আছে, কিন্তু খাবো না, যা গরম, আর কালকে নাকি আরও গরম পড়বে। দেখা যাক পরে যদি খেতে পারি। অনেকদিন মাংস খাইনি, এমনি এখন মাছ মাংস খাওয়া উঠেই গেছে, খুব কমই খাই। তো যাই হোক, কালকেরটা কালকে দেখবো, আজকেরটা আজকে দেখছি। আজকেরটা এখানে, ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে কালকে। তো সবাইকে গুড নাইট। রেসিপিগুলো কেমন লাগছে অবশ্য কমেন্ট করবে, কেন আর আমি অনেক এরকম রেসিপি আছে যেগুলো ব্লগে দিচ্ছি না, ওগুলো আলাদা করেই দিচ্ছি। তো যাই হোক, কালকে একটা কুলফি বাইট বানিয়েছিলাম, সত্যি অসাধারণ হয়েছে, তোমরা ওটা ট্রাই করে দেখো। ওই বাইটগুলো খেতে না মজা লাগে, কী বলতো, কাজ করতে করতে একটু করে গরম লাগলো একটু বের করে খেয়ে নেবো। বাচ্চাদেরও খেতে সুবিধা। আমার ছেলেদের যদি বলি আইসক্রিম বের করে খা, দূর বের করবো, কাটবো, খাবো, এত দরকার নেই। ওইটা বার করা মানে আজকে টপাটপ খেয়ে শেষও করে দিয়েছে। তো যাই হোক, অনেক বকবক করছি, আর গরমে ঘামছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব। Tata, good night.